আদিকে মেরে শেষ পর্যন্ত রাধার কাছে ধরা পড়ল মেঘা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রাধা খুবই কান্নাকাটি করতে থাকে। যখনই আদির অফিসে এসেছিল, এসে দেখতে পায় যে আদি নিচে পড়ে গেছে, আর সেটা দেখার পরেই প্রচণ্ড কান্নাকাটি করে রাধা আর বলে, কথা বলুন না, কথা বলুন, এই রকমভাবে পড়ে আছেন কেন? এর মধ্যেই মনে মনে ভাবতে থাকে, তাহলে কি শেষ পর্যন্ত উনিও চলে গেল আকাশে আলোর কাছে, এটাই ভাবে। আলো তখন বলে, ওকে এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে হবে রাধা। তখনই রাধা বলে, আমি কি করব বুঝতে পারছি না। বলছি দিদি, ও কি সত্যি সত্যি তোমার কাছে চলে গেল? আলো তখন বলে, চুপ কর রাধা, চুপ কর, এই সমস্ত কথা বলিস না, এগুলো একদমই শুনতে ভালো লাগছে না। অন্যদিকে রাধা তাড়াহুড়ো করে যেভাবে পেরেছে বাড়িতে ফিরে গেছে, জানলা দিয়ে উঠে চলে গেছে নিজের ঘরে। এরপর সেখানে গিয়ে বলতে থাকে, এবারে আমাকে আর কেউ সন্দেহ করবে না, আমি যে এখানে ছিলামই না, আমি যে আদিকে ধাক্কা মেরে ছাদের থেকে নিচে ফেলে দিয়েছি সেটা আর কেউ বিশ্বাসই করতে পারবে না। এমন একটা কারসাজি করেছি না, সব কিছু একেবারে শেষ হয়ে গেছে। কিন্তু আমি তো আদিকে মারতে চাইনি। আদি, তুমি কেন এলে বলো তো? হ্যাঁ, কেন এলে এই অফিসে? রাতের বেলা এসে তুমি যে বিপদে পড়েছো, আমার সত্যি খুবই খারাপ লাগছে। এই বলে কখনো হাসছে, কখনো আবার কাঁদছেও। অন্যদিকে আলো তখন বলে, ওই তো অ্যাম্বুলেন্স চলে এসেছে। এরপর অভ্র, তারপরে আদির ভাই সবাই মিলে অ্যাম্বুলেন্সে তুলে দেয়, কিন্তু রাধা কোনোভাবেই অ্যাম্বুলেন্সে ওঠে না। অভ্র বারবার বলতে থাকে, কি হলো রাধা, ওঠো, এরকমভাবে চলে যাচ্ছ কেন? কিন্তু রাধা গাড়িতে না উঠেই অফিসের ভেতরে চলে যায়। আর এর মধ্যেই নন্দিনী বলে, এই তুমি ওঠো তো, তুমি কি রাধার জন্য এখন অপেক্ষা করবে নাকি? রাধা না ওঠাতেই গাড়ি ছেড়ে দেয়। তারপর অ্যাম্বুলেন্স নিয়ে সোজা হসপিটালে রওনা দেয়। বাড়িতে খবর আসতেই আদির মা ভীষণভাবেই কান্নাকাটি শুরু করে আর বলে, আমার ছেলেটার এত বড় বিপদ হতে পারে না, কিছুতেই না। আমার ছেলেটার এরকম অবস্থা কেন হলো দাদা? দাদা আপনি তো ডাক্তার, আপনি বলুন না যে ছাদের থেকে পড়ে গেলে মানুষ বাঁচে তো, বলুন দাদা। তখনই বসুধা বলে, আহ তুমি একটু শান্ত হবে, এত এরকম করলে কি করে হবে বলো তো? এর মধ্যেই জেঠুমণি বলে, দেখো কিভাবে পড়েছে সেটা জানাটা খুব দরকার। আশা করি আদি সুস্থ হয়ে যাবে। আদিকে তো সবাই মিলে হসপিটালে নিয়ে গেছে, আমাদেরকে এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে হবে, চলো। এর মধ্যেই কাঁদতে থাকে পুপুন আর বলে, আমিও যাব, আমিও যাব, আমাকে নিয়ে চলো না। আচ্ছা আমার পাপা কি এবারে মায়ের মতো আকাশের স্টার হয়ে যাবে বলো না? আলো তখন বলে, এরকম বলতে নেই রে মা, তুই এসব কেন বলছিস? তোর বাবার কিচ্ছু হবে না, তোর বাবা ভালো হয়ে যাবে দেখবি। এর মধ্যেই আদির মা রাধাকে দোষারোপ করতে শুরু করে আর বলে, রাধার জন্যই আমার ছেলেটার এত বড় বিপদ হয়েছে, একটা অলক্ষণে মেয়ে আমাদের বাড়িতে এসে জুটেছে।
অন্যদিকে মেঘা তো নাটক করতে করতে নিচে নেমে আসে আর বলে, কি হয়েছে? বাড়িতে এত চেঁচামেচি শুনতে পেয়ে তো আমি নিচে নেমে এলাম, সব ঠিক আছে তো? তখনই আদির মা বলে, রাধার জন্য, আজকে রাধার জন্য এটা হয়েছে। মেঘা, মেঘা আদি অফিসের ছাদ থেকে নিচে পড়ে গেছে। শোনার পরেই মেঘা নাটক করতে শুরু করে। মেঘাই যে ধাক্কা মেরে ফেলে দিয়েছে সেটা তো আর আদির বাড়ির কেউ জানেই না। মেঘা বলে, কি বলছো কি তোমরা? এটা হতে পারে না, এটা হতে পারে না। তখনই বড় মা বলে, আচ্ছা তুমি একটু চুপ করবে, চলো আমরা এখন যাই, গিয়ে দেখি কি অবস্থায় রয়েছে ছেলেটা, সময় নষ্ট করা যাবে না। কিন্তু পুপুল বারবার যেতে চায়, পুপুলকে নিয়ে যেতে চায় না কেউ। আর বলে, পুপুল তুমি তো এখন অনেক ছোট, ওই সমস্ত জায়গায় তোমাকে যেতে হবে না, তুমি বরং বাড়িতে একটু বিশ্রাম নাও, আমরা যাবো আর আসবো, এসেই তোমাকে খবর দেবো। কিন্তু পুপুল একদমই কথা শুনতে চায় না। এরপর সবাই তো বেরিয়ে গেছে, পুপুল ভীষণই কান্নাকাটি করতে থাকে। আলো তখন ভাবে, কি করে আমি এখন পুপুলকে সামলাবো, পুপুল কি আর আমার কথা শুনতে পাবে? কি যে করি, মেয়েটাকে ছাড়া আমার একদম ভালো লাগছে না, আমি এখন মেয়েটাকে কিছু বলতেও পারছি না। পুপুল বলে, আচ্ছা ভগবান, তুমি আমার কাছ থেকে সবাইকে কেড়ে নাও কেন? যাকেই আমি ভালোবাসি, যাকেই আঁকড়ে ধরে বাঁচতে চাই, তাকেই তুমি আমার থেকে আলাদা করে দাও। তুমি কি এটা ঠিক করো বলো? তুমি খুব পচা, আমি আর তোমার সাথে কথা বলবো না। এর মধ্যেই তখনই পুপুলকে সামলাতে গিয়ে হাত বাড়িয়ে দিচ্ছিল আলো, তার মধ্যেই চলে এসেছে রাধা। রাধা এসে পুপুলকে বলে, চলো পুপুল, তুমি আমার সাথে চলো, আমি হসপিটালেই যাচ্ছি, তোমার বাবার কাছে যাচ্ছি। এই বলে পুপুলকে নিয়ে বেরিয়ে পড়ে। অন্যদিকে আদিকে হসপিটালে নিয়ে আসা হয়েছে, আর তখনই আদির মা আদির এই অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়েছে আর ভীষণভাবে কান্নাকাটি করতে থাকে আর বলে, এ আদি, আদি ওঠ না আদি, তুই এইভাবে শুয়ে থাকতে পারিস না, তোকে কত কষ্ট করে আমি মানুষ করেছিলাম, আর আজ তুই এইভাবে হসপিটালের বেডে শুয়ে থাকবি, এটা হতে পারে না, ওঠ না আদি, আদি কথা বল না। কিন্তু আদি কোনোভাবেই কথা বলছে না। আদিকে ডাক্তারবাবু এসে চেক আপ করতে থাকে আর বলে, ইমিডিয়েটলি এমার্জেন্সি রেডি করো, ওখানে নিয়ে যাও, আমি আসছি। তার মধ্যেই আদির মা ভয় পেয়ে গেছে আর বলে, দাদা আপনি তো আদিকে দেখলেন, কিছু বলুন, সব ঠিক থাকবে তো? শেষ পর্যন্ত আমি আমার ছেলেটাকে ঠিক করে সুস্থ করে বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে পারবো তো? বসুধা বলে, এসব তুমি কি বলছো? হ্যাঁ বলছি তো সব ঠিক হয়ে যাবে, আদি আমাদের সুস্থ ছেলে, ওর কিচ্ছু হয়নি, ও ঠিক বাড়ি যাবে, দেখো তুমি আমার কথা মিলিয়ে নিও। অন্যদিকে দেখা যায় যে বারবার করে মেঘা খুব কান্নাকাটি করতে থাকে আর বলে, আদি, আদি তোমার এই অবস্থা কি করে হলো বলো তো আদি? আদিকে সুস্থ হতে হবে, তারপর জানতে হবে ও ছাদের থেকে কি করে নিচে পড়ে গেছিল। তখনই আদির কথাই বারবার ভাবে মেঘা। এর মধ্যেই পুপুলকে নিয়ে হসপিটালে চলে এসেছে রাধা। আর তখন আদির মা বলে, কি ব্যাপার, তুমি এখানে এসেছো কেন? তুমি হলে একটা অপয়া মেয়ে, যার ছায়া আমার ছেলের জীবনে পড়েছে। তুমি আসার পর থেকে এই সমস্ত গণ্ডগোলগুলো হয়েছে।
জেঠুমনি বলে, আহ, এটা হসপিটাল, এখানে এই সমস্ত কথা বলো না তুমি, শুনতে একদমই ভালো লাগছে না। আদির মা তখন বলে, কি করে না বলবো দাদা, আমি যে আর সহ্য করতে পারছি না, আমার ছেলের এই অবস্থা আমি আর দেখতে পাচ্ছি না। পুপুল তখন বলে, ঠাম্মি তুমি একটু শান্ত হও, তুমি এমন করে রাধাকে বলো না, রাধা তো কিছু করেনি। এর মধ্যেই রাধা তো ভীষণই কান্নাকাটি করে আর তখন বলে, আমাকে এর একটা ফয়সলা করতেই হবে। মেঘা দিদি যে ওনার ক্ষতিটা করেছে, ওনাকে ছাদ থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, সেটা আমি সবার সামনে বলে দেব, প্রমাণ করে দেবো সবটা। মেঘা কাঁদছে দেখে রাধা এগিয়ে যায় আর বলে, নাকে কান্না কম কাঁদো বুঝেছো, তোমার আসল রূপটা আমি সবাইকে বলে দেবো। আর শোনার পরেই মেঘা ভয় পেয়ে যায়।